আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দুবাই আবুধাবি আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে। সকাল পাঁচটা সাড়ে পাঁচটা থেকে বৃষ্টি হচ্ছে। এখন প্রায় সকাল সাড়ে ছয়টা। আমি আমার কোম্পানিতে এসেছি যেখানে কাজ করি। বৃষ্টিতে আসতে একটু সমস্যা হচ্ছে, তারপর গাড়ি দিয়ে চলে আসলাম। ভালো লাগতেছে আজকে ফার্স্ট টাইম ঘুম থেকে ওঠার পরে এরকম বৃষ্টি দেখতেছি অনেকদিন পরে, প্রায় সাত আট মাস পরে। বৃষ্টিটা আসলে আমাদের সবারই পছন্দ, সবাই বৃষ্টি পছন্দ করে। তবে বেশি হলে তখন মানুষ একটু বিরক্ত হয়ে যায়, চলাফেরা একটু সমস্যা। কিন্তু এক দুই দিন হলে তখন প্রতিটা মানুষেরই ভালো লাগার জায়গা বৃষ্টি। ওয়েদার বিপদ আছে, ভালো ভালো লাগতেছে সকালবেলা বৃষ্টিটা, যদিও হালকা একটু গায়ে পড়ছে, তারপর অনেক ভালো লাগতেছে সকালবেলা বৃষ্টি। এটা আমি যেখানে কাজ করি আমার কোম্পানি, যে কোম্পানিতে জব করতেছি এখন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।